গুড মর্নিং, সবাই কেমন আছো? আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে সকালটা শুরু হলো, এই দেখো তোজোসোনা যাচ্ছে। তোজোসোনা আর আমি দুজনে মিলে পার্সেল নিতে গেছিলাম একটা। তো কি পার্সেল এসেছে সেটাই কিন্তু এক্ষুনি আমি খুলে দেখব। আগে ডাকি যার পার্সেল এসেছে তাকে। অ্যাকচুয়ালি পার্সেলটা কিন্তু আমার বোনের। তো ভেতরে কি আছে সেটাই তোমাদেরকে দেখাই চলো। আর তোজোসোনা ওইদিকে কিন্তু বাগানে গিয়েছে, বাগানে গিয়েছে নিতাই কাকু কাজ করছে তাই জন্য। দেখো এই ড্রেসটা এসেছে বোনের। তো সামনেই বোনের কিছু একটা ওকেশান রয়েছে, সেটা অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো কমেন্টে কিন্তু জানিও বোনের ড্রেসটা কেমন লেগেছে তোমাদের। কালারটা বেশ সুন্দর কিন্তু। তো এখানে আমি পুজোর সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি পুজো করব বলে। আজকে সোম দিনটা ছিল সোমবার, সেই ভিডিওটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। মানে সারাদিনের পুরো ব্লগ ভিডিও যা বলবে সেটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে সোমবার, তাই বেলপাতাও রয়েছে, সবই রয়েছে। বেলপাতাটা নিয়ে আসবো, মন্দিরের কাছে রয়ে গিয়েছে। তো এখানে ঠাকুরের সমস্ত গা মুছিয়ে নিচে মুছিয়ে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন একদম করে ফুল বেলপাতা তুলসী পাতা সমস্ত কিছু একদম বাসন টাসন মেজে সব কিছু নিয়েই এখন রেডি করে বসেছি। আর তোমাদেরকে একটু শেয়ার করছি আমাদের ঠাকুর ঘরের পুরো ভেতরটা, মানে যে ডেকোরেশনটা হয়েছে সেটা। ঠাকুর ঘরটা একদম মানে অগোছালো ছিল, ভেঙে চুরে গেছিলো, সেটাকেই নতুন করে আবার সাজানো হয়েছে। তো কেমন লাগছে ঠাকুর ঘরটা আমাদের সেটা কিন্তু অবশ্যই জানিও। তো দেখো তোমাদের সাথে কথা বললাম, আর এদিকে আমার পুজোটাও কিন্তু হয়ে গিয়েছে। মানে একদম কেমন লাগছে বলো। আর সত্যি বলতে ঘরের ফুলগুলো দিয়ে, মানে বাড়ির বাগানের ফুল দিয়ে সাজাতে ঠাকুরকে কী যে ভালো লাগে, আর মনে যে কী শান্তি লাগে। সকালবেলা স্নান করে যদি একটু ঠাকুরকে পুজো দিতে পারি, তার সাথে ঠাকুরের সমস্ত প্রসাদ প্রসাদ সাজিয়ে দিতে পারি, খুব ভালো লাগে। তো চলো এখন এসেছি রান্না করতে। এদিকে চিংড়ি মাছটা ভাজা হোক, এদিকে ডালটা আগে থেকেই ভেজানো ছিল। সেই ডাল বেটে আজকে দুটো রেসিপি হবে। একটা হচ্ছে মসুর ডালের বড়া, আর একটা হচ্ছে চিংড়ি মাছের মাথা দিয়ে ডাল দিয়ে বেটে তরকারি, তরকারি না টক, সরি ওটা ভুল হয়েছে। আর এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ওই ডালের মধ্যেই নুন হলুদ দিয়ে দিয়েছিলাম আগে থেকে। তো এটাকেই মা এখন ভালো করে কিন্তু ফেটিয়ে নেবে। মানে ভালো করে ফেটানোর পর তারপর কড়াইতে হালকা তেল গরম করে বড়ার আকারে হালকা হালকা ছেড়ে দিতে হবে। সত্যি বলছি এত সুন্দর টেস্ট হয় না, আর খেতে সত্যি অসাধারণ লাগে খেতে। গরম ভাতের সঙ্গে এই মুসুর ডালের বড়াটা সত্যিই কিন্তু একদম জমে যাবে। আমার মা দেখো কত সুন্দর করে চামচে করে ছাড়ছে, যেহেতু লঙ্কা আছে হাত জ্বলে যাওয়ার একটু মানে এ থাকে, তাই কারণেই মা চামচে করে ছাড়ছে কিন্তু। এরকম আবার হালকা মানে লো ফ্লেমে কিন্তু একদম ভাজবে, তাহলে একদম বড়াটার ভেতরটাও ভাজা হবে। একদম হালকা তেলে ভাজবে, ডুবো তেলে কিন্তু একদমই বড়া ভাজলে তার টেস্ট আসে না। যত হালকা তেলে বড়া ভাজবে তার টেস্ট কিন্তু তত ভালো হয়।
দেখো বড়াগুলো কত সুন্দর একদম লালচে লালচে করে ভাজা হয়ে গিয়েছে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে বড়াগুলো, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। বাড়িতে বানিয়ে কিন্তু অবশ্যই ট্রাই করো। তো চলো আবার মিক্সারে এখানে মুসুর ডাল যেগুলো ভেজানো ছিল হাফ, সেটা মা নিয়েছে এখানে। নেওয়ার পর এখানে আর ওই যে চিংড়ি মাছগুলো ভাজলাম, ওই চিংড়ি মাছেরই শিঁশ বা মুখটা বলতে পারো, সেটাই পরিষ্কার করে মা ধুয়েছে। ধুয়ে নিয়ে ওর সাথেই মানে ওই ডালের সঙ্গেই একসঙ্গে কিন্তু বাটবে। তো কার কার বাড়িতে এরকমভাবে এই রেসিপিগুলো হয় অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানিও। দেখো এবার ভালো করে মিক্সিতে পেশাই করে নেবে মা। আমি মায়ের সঙ্গে রান্না করছি বলতে কি মায়ের সাথে একটু হেল্প করছিলাম, এটাই, এর থেকে আর বিশেষ কিছু না। তো সকালবেলা ডিউটি বেরোতে হয়, তাই সকাল সকাল একটু রান্না বান্না মায়ের সঙ্গে হেল্প করে দিই যাতে মায়ের তাড়াতাড়ি হয়। অনেক ভোর ভোর উঠতে হয়, তো ভোরবেলা উঠেই কাজ করে তার সঙ্গে মায়ের সাথে একটু হেল্প করতে ভালো লাগে। এরকমভাবে মানে বড়াগুলো এরকম হালকা তেলেই কিন্তু ভেজে নিতে হবে, একদম বড়ার আকারে। এটাও কিন্তু লো ফ্লেমেই ভাজা হবে একদম। উল্টে পাল্টে একদম ভাজে নিলে ভেতরটাও বেশ নরম থাকে, বাইরেটা একটু হালকা ক্রিস্পি টাইপের হয়। তো ভেঙে দেখাই একটা তোমাদেরকে, দেখো ভেতরটা বেশ নরম। আমি একটা টেস্ট করছিলাম খেয়ে, বেশ সুন্দর কিন্তু খেতে লেগেছে। মানে একদম কম উপকরণে বলতে পারো দুটো, তাতেই কিন্তু বেশ সুন্দর। একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, অবশ্যই কিন্তু ভালো লাগবে। তো এবার কড়াতে হচ্ছে হালকা তেল আর লঙ্ শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে, গাছের কিন্তু আম এটা আমাদের, মানে সব আম গাছেরই হয়, কিন্তু এটা আমাদের বারো মাস মানে বাগানে সবসময় সারা বছরই আম থাকে। তো আমটাকে ভালো করে হালকা ভেজে নিতে হবে, কারণ ওই যে বড়াগুলো দেখলে ওটা দিয়েই কিন্তু আমের টকটা করব। সেই কারণে একটু নুন আর একটু হলুদ পরিমাণ মতো দিয়ে ভালো করে আমগুলো ভেজে নেব। তো কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর শুধু দেখলেই হবে না, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করতে হবে। তো চলো এখানে আমটা ভাজা হয়ে গিয়েছে, এবার পরিমাণ মতো একটু জল দিয়ে দিই। দিয়ে যখন ফুটে আসবে তখনই বড়াগুলো দিয়ে লাস্টে চিনি দিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে চিংড়ি মাছের মুসুর ডালের বড়ার টক। আর এগুলো একটু কাঁচা দিচ্ছি, মানে ওই জলের মধ্যেই যখন টকটা ফুটবে এই কাঁচা বাটাটা একটু দিয়ে দেখবে, মানে অবশ্যই অনেক টেস্টি লাগে। কিন্তু আমার বনি আর বাপি খায় না, সে কারণেই ভেজে করেছি, আর কিছুটা রেখেছিল সেটাই ঝোল ফোটার সময় দিয়ে দিয়েছে। তাহলে দেখো লাঞ্চে ছিল এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর চিংড়ি মাছ মোলা, দুটো মোরলা মাছ ভাজা, আম, মাছের টক, আর মানে মাছের টক বলতে ওই মোরলা মাছের টক।
তো দেখো তোজো সোনা এখানে কি করছে, ওই যে তেল ভাজা মানে মাছের যে পটা বা তেল বলে সেই বাটিটাও টানছে, ওটা দিয়ে ওকে ভাত মাখিয়ে দিতে হবে। তো চলো ওকে খাইয়ে দিয়ে আমি খেয়ে ডিউটিতে বেরোই। তো চলো এখন ডিউটি থেকে বাড়ি এসেছি। বাড়ি এসে এখন সন্ধে, রাত প্রায় সন্ধে না, রাত প্রায় নটা মতো বাজে। তো এসেই ছাদে এলাম জামা কাপড়গুলো গুঁড়িয়ে আবার জামা কাপড় মিলবো তাই। তো আমাদের এটা ছাদ বলতে পারো, মানে অনেকেই ভাবে রুম, কিন্তু না, আমাদের ছাদটা এতটাই ড্যামেজ হয়ে গেছিলো, তো সেটাকেই বাপি ভালো করে একদম রিপেয়ারিং করে স্ল্যাটিং টাইলস সমস্ত কিছু বসিয়ে আবার নতুনভাবে কিন্তু গড়ে তুলেছে। তো তোমাদের সাথে একটু বাইরের ভিউটা শেয়ার করি, মানে রাতে যে আমাদের ছাদ থেকে ভিউটা দেখা যায়, ভিউ বলতে কিছুই না, বাইরের ভিউটা দেখো, কিছুই না, শুধু গাছপালা। আর গাছপালা সত্যি বলতে সবারই ভালো লাগে, আমাদের ফ্যামিলির তো প্রত্যেকেরই গাছপালা নিয়েই জীবন, কারণ আমাদের বাড়িটা মাঝখানে আর আমাদের পুরো বাড়িটা জানো তো গাছপালা দিয়ে ঘেরা। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, আর ডেলি প্লিজ সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন সুন্দর সুন্দর এরকমই সুন্দর ভিডিও পেতে। বাই।